উজালা মানুরা নদীর দেশের জানো পোলা বাড়ি বরিশাল। ধানের দেশের মানুরা পালাম চলে ভরা তোলা বাড়ি বরিশাল। দেশে দিয়া গেছে এক্সের নদী খাল। ভাই বরিশাল বরিশাল মোগো বরিশাল, মোর দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। ভাই বরিশাল বরিশাল মোগো বরিশাল, মোর দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। খোলা বইয়া গেছে পাশে মোগো শহর, কইরা শান্তি দেখা শান্তি মোগো লঞ্চের বহর। দুর্গা সাগর বিদ্যা মসজিদ মোগো দেশে আছে, বাইশাল শাপলা দিলে লাল হাপলা ফুল ভাসে। বিষ্ণুরাম বিবির পোহর কীর্তন খোলার পার, ফাগুন মাসে ঘুরিয়া পায় যে শান্তি কি হার। ভাই বরিশাল বরিশাল মোগো বরিশাল, মোর দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। ভাই বরিশাল বরিশাল মোগো বরিশাল, মোর দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। মোগো দেশের আমরা ভালো খাইতে ভালো গইয়া, ব্যবসা খাদি জিনিস গেলাম তুলো কইয়া। আগুন ছাড়া রসমঞ্জুরি কোন নদী খাটি কই, জমে মামা মোগো ইলিশ খবর দিহা পাইবে কই। বানারি পাড়ার চাউল ভালো সুবাদিয়ার নাম, মাছে মাছে ভরা সে দিল ভরা মোগো খাল। ভাই বরিশাল বরিশাল মোগো বরিশাল, মোর দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। ভাই বরিশাল বরিশাল মোগো বরিশাল, মোর দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। উজালা মানুরা নদীর দেশের।
ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কারোর বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে, "তাহেরি বালা না।" আমিও বলি, আমি তো বালা না, বালা লইয়া থাকতো। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এক এক সময় এক একটা কথা মার্কেটে ছাড়ি, তাহেরি মুখ দিয়ে যেটা বাইর অইলি মার্কেট ফা। সিলে মার্কেট বন্ধ যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে তোর এই ভাষা তো ঠিক।
আমি শিখাইছি, বা সাক্ষী হয়েছে, আমি শিখাইছি। বাজান একটু মাঝে মাঝে একটু এভাবে না কইলে বোমাই ফোর বোঝেন না, কারণ একবারে এমনি দিন আমার কাছে হুজুর বিড়ি খাওয়ার দোয়া কোনটা? আমি কই জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হে কো আল্লাহুম্মা বারিক লানা ফি মা বিড়ি টানা, এটা মিলে বিড়ি খাওয়ার দোয়া। পাবলিক কখন মারাত্মক বাংলা ইংলিশ মিলে দোয়া বানাইলা। তোর কথা কোন ঠিক কিনা? তো কষ্ট হইতেছে আপনারা? মোটামুটি শরীর একটা ভাব আইছে না? আল্লাহ কবুল করবো না আমি? আর না আমি ওই এখন, ওই এখন পরে কইতাম নি, কইতাম নি, ফার্ম this না, ফার্ম this না, তোরা ফুলাফান মনে আমি শেষ। জিকির করতে যাই লম্বা চুল লইয়া লাড়ি লইয়া জিকির করছ, আর ক্যামেরাম্যান দি ধরছে হিডিরি ওই ধরে ধরে কত দেখেন স্যার তাহির সাহেব কেমনে নাচে, এ বন্ড মাজার পূজারি। আমি বলে বন্ড, আমি বলে মাজার পূজারি, আমি বন্ড না। যা তোরা যত গালি দেস আমার অসুবিধা না, আমার মন জানে আমি আসলে কি চাই। এই তুই খারাপ শুরুটা খারাপ, এই কথা কয় না, একটু চা খাচ্ছি, চা খাবো, খাই একটু, আপনারা খাবেন? ডেলে দেই, ডেলে দেই।
জীবনটা ভিখারি, পাইলাম না নারী।
এ ভাই,
সীতার আগুন দিয়া বুকে, আছো তুমি কত সুখে।
ওই ভাই,
আজা প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়।
ওমারে
কোন শালারে
ওমারে, আমি না, আমি না।
কে ডাকে?
এ ভাই, সোজা হয়ে দাঁড়ান ভাই,
আপনি পরে যাচ্ছেন কেন?
আগে ঠিক মতো দাঁড়ান।
ও আচ্ছা, দেন দেন।
ও ভাই,
ও প্রেমিকা কইজা ভাঙি দিছে রে, প্রেমিকারে কুত্তা কামড় দিবে।
ওকে ভাই, রিল্যাক্স, ঠিক মতো দাঁড়ান।
কেউ ভালোবাসে না, জীবনটা বেদনা।
ওকে ভাই, রিল্যাক্স।
পোলার জুস খাইতে পারি না।
হুম।
সবাই রেডি তো?
জি sir.
No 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 no, কথা বলবা ইংরেজিতে। Yes, okay, sir.
Yes sir. Yes sir.
ঠিক আছে, ক্লাস শুরু করা যাক। তোমরা তো জানো আমি ট্যালেন্টেড, আমাকে ফলো করবা, আমার ইংরেজি উচ্চারণকে ফলো করবা, ঠিক আছে? এই শেফালি, তুমি প্রথমে পড়ো।
জি sir.
Stand up please. এখানে কি লেখছে?
Apple.
No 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 no, আসল উচ্চারণ করো দেখি।
অ্যাপল.
না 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 না, এইভাবে হয় আপুল।
আস্তে, আপুল, আপুল, হ্যাঁ।
আপুল।
হইতেছে, হইতেছে।
হ্যাঁ।
আবার ট্রাই করো। এই মাইয়া, তোর লগে জিন আছে নাকি?
না, না।
তোমাদের কত কষ্ট করে শিখাইতেছি, আবার ট্রাই করো। আপুল।
আপুল।
হ্যাঁ, পারফেক্ট। এই পিছনের ডাইনিটা দাঁড়াও দেখি।
আমি ডাইনি?
আরে দুষ্টামি করছি। এইটার উচ্চারণ করো তো দেখি।
ওয়াটার।
লিপস্টিক কি বেশি দিয়া ফেলছেন? ওয়াটার না, এটা ওয়াটার। ওয়াটার।
জি স্যার।
জিহ্বার আগা সামনের দুই দাঁতের সাথে লাগবে। ওয়াটার। ওয়াটার।
ওয়াটার।
সিটেঙ্গা নাকি?
জি স্যার।
তাই তো। ওয়াটাররে ওয়াডা বলতেই আছেন। আমি সিটেঙ্গাও বুঝি, ইংলিশে সিটাং মিশাইয়েন না। এটা ওয়াটার।